শশা ও টমেটো একসাথে খাওয়া এড়িয়ে চলুন, পুষ্টিবিদদের পরামর্শ। স্যালাড মানেই শশা, টমেটো ও পেঁয়াজ অপরিহার্য। সারা বছর কম বেশি হলেও গরমের মরশুমে শরীরকে হাইড্রেট রাখতে ও পাচনতন্ত্র স্বাভাবিক রাখতে স্যালাড খুবই কার্যকরী। তাছাড়া ডায়েট ঠিক রাখতেও স্যালাড খাওয়ার প্রবণতা রয়েছে সব পরিবারে। শরীরকে আর্দ্র রাখতে, রক্তের ঘাটতি কমাতে এবং এনার্জি বাড়ানোর জন্য স্বাস্থ্য বিশেষজ্ঞরাও স্যালাড খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন সবসময়। আমরা দেখেছি সাধারণত স্বাস্থ্যকর পদ্ধতিতে বিভিন্ন পুষ্টিবর্ধক সবজি ও প্রোটিনের সংমিশ্রণে স্যালাড বানানো হয়, যার মধ্যে থাকে টমেটো আর শশা। কিন্তু অনেকেই জানেন না যে শশা ও টমেটো একসঙ্গে খাওয়া কখনো উচিত নয়, কারণ এটি বিভিন্নভাবে স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। শশা ও টমেটো প্রায়শই স্যালাডে পরিবেশন করা হয়, তবে এই দুটি একসঙ্গে খেলে তা পেটের জন্য ভয়ানক বিপজ্জনক হতে পারে। এর ফলে পেটে নানা রোগ বাসা বাঁধতে পারে। বিশেষজ্ঞদের মতে শশা আর টমেটো একসঙ্গে খেলে হজম শক্তি নষ্ট হতে পারে, অ্যাসিডিক পিএইচ ভারসাম্যকেও ব্যাহত করতে পারে, যে কারণে গ্যাস, পেটের ফোলা ভাব, পেটে ব্যথা, বমি বমি ভাব, ক্লান্তি, বদহজমের মতো সমস্যা শুরু হয়। তাই ওই দুই সবজি একসাথে না খাওয়ার পরামর্শ দিচ্ছেন আধুনিক গবেষকেরা।